Just to inform you, যারা এইচএসসি এক্সাম পিছানোর জন্য লাফালাফি, কিবোর্ড যুদ্ধ, আন্দোলন করতেছো, তোমাদের আন্দোলন যৌক্তিক কি অযৌক্তিক এটা নিয়ে কিছু বলতে চাই না, বাট এইটুকু বলতে চাই, লাস্ট টাইম এরকম বাড়াবাড়ি, এরকম লাফালাফি করছিল এইচএসসি তেইশ ব্যাচ, যারা আমাদের ইমিডিয়েট সিনিয়র, অ্যান্ড কইরা খুব বেশি ফায়দা হয়েছে বলে আমার কাছে মনে হয় না, কারণ তাদের জাস্ট পঁচাত্তর মার্কের আইসিটি এক্সামটা পঞ্চাশ মার্কে হয়েছে, that's all. কিন্তু আমার কাছে পার্সোনালি মনে হয় গত বছরের আন্দোলনটা শিক্ষামন্ত্রী বা শিক্ষা মন্ত্রণালয়ের যেই লোকরা আছে তারা খুবই পার্সোনালি নিয়ে নিছিল, তাদের ইগোতে লাগছিল। That's why এইটার ইফেক্টটা আমরা দেখতে পারছি দুই হাজার তেইশের যে কোনো বোর্ডের যে কোনো সাবজেক্টের কোয়েশ্চেন খুললেই দেখতে পারবা প্যাটার্ন হুট কইরা চেঞ্জ হয়ে গেছে, অ্যান্ড এটা ম্যাক্সিমাম বোর্ডের ম্যাক্সিমাম সাবজেক্টের ক্ষেত্রে হয়েছে। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে একটু হার্ড লেভেলের কোয়েশ্চেন হয়েছে, যেটা তার আগে লাস্ট হয়েছিল দুই হাজার উনিশ সালে খুব সম্ভবত। তো যারা লাফালাফি করতেছো করো, best of luck to all of you, এটা ছাড়া আর কি বলার আছে। বাট এবারও যদি শিক্ষা মন্ত্রণালয়ের বা শিক্ষামন্ত্রীর ইগোতে লাইগা যায়, আলটিমেটলি মারাটা যারা আন্দোলন করতেছে তারাই খাইবে, কারণ যারা পড়ছে ভালোভাবে, যারা ভালো স্টুডেন্ট, যারা এইচএসসির জন্য প্রিপেয়ার্ড, তারা কিন্তু আন্দোলনে যাইতেছে না, অ্যান্ড কোয়েশ্চেন হার্ড হইলেও ওদের কিন্তু কোনো কিছু যায় আসে না। So best of luck. And আমি কিন্তু প্রথমেই বইলা নিছি আন্দোলন যৌক্তিক কি যৌক্তিক না, আমি সেই দিকে যাইতেছি না। আন্দোলনটা অবশ্যই যৌক্তিক, যেটা আমার পক্ষ থেকেও মনে হইতেছে, বাট যারা লাফালাফি করতেছে তাদের উদ্দেশ্যে আমার মনের ভিতরে যে কথাটা ছিল সেটা আর কি প্রকাশ করলাম, that's all.